আমরা যে লোকেশনে আছি এখন খুবই নাইস লোকেশন, মানে বলার মতো না কত রকমের অ্যাডভান্টেজ আমাদের এই বাসার এখান থেকে। কারণ বাসার পাশে হচ্ছে স্টপেজ, তারপরে হচ্ছে বাসার সামনে হচ্ছে পার্ক রয়েছে, আর এখানে দোকানপাটও রয়েছে। নর্মালি অনেক বাসার সামনে হচ্ছে <laughs> আন্টি, নর্মালি হচ্ছে অনেক বাসার সামনে বাসা নিলে দোকানপাট থাকে না, বাট আমাদের বাসার সামনে হচ্ছে প্রচুর পরিমাণে দোকানপাট সব কিছু রয়েছে। তারপরে ট্রান্সপোর্টেশনের জন্য এখানে আপনার বাস স্টপেজ সামনে। আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের সুন্দর গেট আপ দেখতে পাচ্ছেন। আসলে কোনো রিজন নাই, যেহেতু এখনো ঈদের আমেজ যায় নাই। তো যেহেতু আজকে আমি অফিস থেকে বাসায় আসছি এবং আজকে সানডে, তো চিন্তা করলাম আমরা একটু বেরোই। ওদেরও ছুটি ছিল, তো আমরা বললাম যে চলো যাই, একটু কোথাও থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। তো যার কারণে আসলে একটু সাজুগুজু করে আমরা বেরোয় গেলাম। কি হয়েছে শরীফের? আমার ভাইয়ের কি হয়েছে?
মজার বিষয় হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোয় গেলাম যে কোথাও একটা যাব, কোনো একটা পার্কে বা কোথাও একটা যেতে হবে। কারণ হচ্ছে এত সুন্দর ওয়েদার যাচ্ছে লন্ডনে, না ঘোরাঘুরি করলে হবে না, পার্কে তো যাওয়াই লাগবে কোনো না কোনো একটা পার্কে। তো চিন্তা করলাম ছোটো ভাই বোনদেরকে নিয়ে যাই, কোনো একটা পার্কে যাব। ওমা, পার্কে যাব কি, ছবি তোলা শুরু করে দিলাম বাসার পাশেই। এই যে যে জায়গাটা দেখতেছেন, এইটা হচ্ছে আমার বাসার একেবারেই পাশে, জাস্ট 2 মিনিট মানে হাঁটতে হয়, বাসার সামনে এই জায়গাটা। কি সুন্দর! ওই যে একটা কথাই আছে না যে আমরা আসলে মানে সৌন্দর্য দেখতে বা কোনো কিছু ভালো লাগার জিনিস দেখতে চলে যাই টাকা খরচ করে অনেক দূরে, অথচ দেখার মতো জিনিস আশেপাশেই রয়ে যায়, সেটা আমরা ভালো করে দেখি না। তো তাই হয়ে গেছে অবস্থা। পার্কে বা ঘুরতে যাওয়ার জন্য বের হলাম, কিন্তু বের হয়ে আশেপাশে যে ছবি তোলার এত সুন্দর জায়গা রয়েছে, এটাই আসলে আমাদের কখনো ছবি তোলা হয় নাই। ছবি তোলা শুরু করলাম আমরা সবাই মিলে। এত সুন্দর জায়গা, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আমাদের আর যাওয়া হয় নাই অন্য কোথাও, ঠিক আছে? ছবি তুলতে তুলতে আমাদের এখানেই সময় চলে গিয়েছে, কারণ এখন তো যদিও সন্ধ্যা হচ্ছে অনেক দেরিতে, এই আর কি। তো আমরা আর অন্য কোথাও যেতে পারি না, এখানেই ছবি তুলেছি। তো শাড়ি পরেছিলাম, শাড়ি আসলে আমি ওইভাবে পরতে পারি না, তানভীর স্যার অনেক হেল্প করছে আমাকে। বাসার আশেপাশেই আর কি ছিলাম আর কি। আমাদের বাসার মানে এরিয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর। জানি না আসলে এই এরিয়া ছেড়ে গেলে মানে কেমনটা লাগবে, আমি জানি না, ওইটা আমি এখন চিন্তাও করতে পারতেছি না। শুধুমাত্র খুবই সুন্দর ট্রান্সপোর্টেশন খুবই কাছে, স্টেশন কাছে, যার কারণে কিন্তু আমরা বাসা ছাড়তেছি না। তো দেখা যাক কি হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।